ভাতা এবং উপবৃত্তি নিয়ে ভিডিও করে বাংলাদেশে এরকম শত শত চ্যানেল আছে। আপনারা যদি সুযোগ হয় বা যারা দেখে থাকেন সবগুলো চ্যানেলই দেখবেন এবং আমাকে একটু দয়া করে কমেন্টে জানাবেন কোন চ্যানেলের ভিডিওগুলো সবচেয়ে ভালো, অথেন্টিক এবং উপকারী, এবং সেই চ্যানেলের নামগুলো আপনি কমেন্টে জানাবেন এবং সেই যুক্তিও দিবেন যে কেন এটি সেরা। তাহলে আমিও সেই চ্যানেলের ভিডিওগুলো দেখব এবং আপনাদেরকেও বলবো যে কোনটা দেখলে ভালো হবে বা যে একটা ভালো চ্যানেল বা অনেকগুলো ভালো চ্যানেলের তৈরি হোক। তাছাড়া এই ভাতা সংক্রান্ত ভিডিওগুলো আমার দ্বারা আসলে করা একটু চ্যালেঞ্জ, অনেক কঠিন। সে কারণে আমি চাচ্ছি যে কোনো ভালো চ্যানেল থাকলে আমিও তাদেরকে হেল্প করব, অথবা আমি তাদেরকে তাদের চ্যানেলটাকে ছড়িয়ে দিয়ে যাতে মানুষের উপকার হয়। আমি কেন ভিডিও করতে আসছি সেগুলো কিন্তু আমি বারবার বলেছি, আমার বিভিন্ন চ্যানেলে বলেছি, আমার সবগুলো ভিডিও দেখলেও বুঝবেন। ইতিমধ্যে কিন্তু এই চ্যানেলের সাবস্ক্রাইবার এগারো হাজার হয়ে গেছে। যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসলে আপনারা কি জানতে চান যে চল্লিশ দিনের কর্মসূচিতে কিভাবে নাম অন্তর্ভুক্ত হয়, কি কি সুযোগ সুবিধা, কখন শুরু হয়, বিজিডি, বিজিএফ বা টিসিবি কার্ডের নতুন নাম অন্তর্ভুক্তকরণ যায় কিনা এবং কিভাবে করতে হয়, যদি জানতে চান কমেন্টে জানান, আমি ডেফিনেটলি একটা আলগা ভিডিও করে আপনাদের জানাবো। এই ভিডিওতে আমি আলোচনা করব এখনো পর্যন্ত যারা ভাতা বা উপবৃত্তির টাকা পাননি তাদের সমস্যা কি এবং করণীয় কি। অনেকে টাকা পেয়ে গেছে, সবার পাওনা পেয়ে গেছে, কিন্তু আবার কবে টাকা দিবে এটা অনেকে জানতে চায়, আমি এ বিষয়ে কথা বলবো। তাছাড়া অনেকের বকেয়া পাওনা রয়ে গেছে এখনো পর্যন্ত, অনেকে দাবি করতেছেন, আমি সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আরেকটা প্রশ্ন হচ্ছে, নতুন করে আবার কবে ভাতার আবেদন শুরু হবে? অর্থাৎ সকল ভাতা, উপবৃত্তি, গর্ভবতী, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, অনগ্রসর, হিজড়া, হিজড়া উপবৃত্তি, অনগ্রসর উপবৃত্তি, চা শ্রমিকদের ভাতা আরো যত আছে সবগুলো আবার নতুন করে কবে শুরু হবে এই বিষয়ে কথা বলবো। প্রথমে বলে রাখি, আবার যখন অনলাইনে আবেদন শুরু হবে আমি সারাদিন লাইভে থাকবো, আপনারা কমেন্ট করে সেখান থেকে সমাধান নিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখনো পর্যন্ত এই চ্যানেলে আমি যেসব তথ্য দিয়েছি সবগুলোই আমার অভিজ্ঞতা নির্ভর তথ্য এবং সবগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য প্রমাণিত হয়েছে। আর এটা সম্ভব হয়েছে কারণ সরাসরি আমি এই কাজগুলোর সাথে সম্পৃক্ত। আমার লক্ষ্য হচ্ছে যে নাগরিকরা যাতে কোনো দালালের খপ্পরে না পড়ে বা মধ্যস্বত্বভোগীর খপ্পরে না পড়ে এবং নাগরিকরা যাতে বিনামূল্যে ভাতার কার্ড করতে পারে, অর্থাৎ ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, এই তথ্যটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আপনিও আমার সাথে সামিল হতে পারেন। এবারে আসুন মূল আলোচনায় আসি যে এখনো যারা ভাতার টাকা পায়নি তাদের সমস্যা কি এবং সমাধান কি। প্রথমে বলি গর্ভবতী ভাতা। গর্ভবতী ভাতা যারা এখনো পাননি দাবি করতেছেন, আপনি আগে নিশ্চিন্ত হন আপনার নামে ভাতার কার্ড হয়েছে কিনা। যদি ভাতার কার্ড আপনার নামে হয়ে থাকে তাহলে আপনি টাকা পাবেন। অনেক ক্ষেত্রে আমরা অতীত অভিজ্ঞতা থেকে দেখেছি জুলাই মাসেও ভাতার টাকা দিয়ে থাকে বকেয়া পাওনা। সো আপনার যে ছত্রিশ মাসে টাকা পাওয়ার কথা সেটা আপনি ডেফিনেটলি পাবেন। আর যদি মনে করেন যে না এরকম পাওয়া যায় না, তাহলে ডেফিনেটলি আপনার অ্যাকাউন্ট ফ্রিজ আছে বা সাসপেন্ড আছে বা বিস্তারিত আমি পরে কথা বলবো। এমন হতে পারে আপনার ভাতা টাকা হচ্ছে প্রতারক সাথে সাথে হয়তো নিয়ে গেছে, আপনি হয়তো টেরও পাননি। এখন কথা হলো বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, গর্ভবতী উপবৃত্তি যেটাই হোক আপনি সংশ্লিষ্ট দপ্তর বা প্রতিষ্ঠানের সাথে সরাসরি কথা বলবেন।
যে আপনার পাওনাটি পাওয়া যায়নি বা আপনার বকেয়া আছে, তাহলে তারা সমস্যার সমাধান করে দিতে পারবেন। আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি নিজে যাবেন অথবা আপনার পরিবারের কোনো সদস্য যদি আপনার কোনো অসুবিধা থাকে যেতে। আবার কবে ভাতার টাকা দিবে? যারা নিয়মিত ভাতা পাচ্ছেন এবং পেয়ে গেছেন, কোনো বকেয়া নাই, তাদের তো আবার নতুন অর্থ বছরে নতুন করে টাকা পাবে, সেই টাকাটি কবে দেবে? আমি এই বিষয়ে আলোচনার আগে একটু বলে রাখি যে আপনারা যারা এখনো বিভিন্ন ভাতা এবং উপবৃত্তির ক্ষেত্রে বকেয়া পাওনা আছে, আপনার পাওনা যদি থাকে জুলাই মাসে দেওয়ার একটা চর্চা আছে, তবে সরকার যদি এই বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেই তাহলে আমি এই এই চ্যানেলে জানিয়ে দেব। তবে এখন কথা হচ্ছে যে যাদের কোনো বকেয়া পাওনা নেই, নিয়মিত ভাতা পাচ্ছেন এবং সব টাকা পেয়ে গেছেন, তাদের ভাতার টাকা কবে দিবে? সাধারণত বয়স্ক বিধবা অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের ভাতাগুলো অক্টোবরের প্রথম সপ্তাহের টাকাগুলো ঢুকে। তারপরেও যদি আপনার জন্য কোনো নতুন আপডেট থাকে অথবা ভাতার টাকা ঢোকার আগে কিন্তু আমি ভিডিও আপলোড করে আপনাদের জানিয়ে দিই যে যে কোনো মুহূর্তে ভাতার টাকা ঢুকবে বা আজকালের মধ্যে টাকা টাকা ঢুকবে অথবা এই সপ্তাহের মধ্যে ভাতার টাকা ঢুকবে, এরকম আমি বলে দিই আমার চ্যানেলে। সো আমার চ্যানেলের সাথে থাকলে আপনি সাথে সাথে আপডেট পাবেন। এখন হচ্ছে নতুন আবার কবে অনলাইনে আবেদন করা যাবে ভাতার জন্য। প্রথমে বলি, গর্ভবতী ভাতার আবেদন সারা বছরই করা যায়, প্রত্যেক মাসেই করা যায়। প্রতি মাসের এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। এই আবেদন আপনি যেখান খুশি সেখান থেকে করতে পারবেন না, কিন্তু সমাজসেবা অধিদপ্তরের আবেদন যেখান থেকে খুশি সেখান থেকে করা যায়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। কিন্তু গর্ভবতী ভাতার অনলাইনে যে ভাতার আবেদন সেটি আপনি আপনার যে কোনো জায়গা থেকে করতে পারবেন না, একেবারে সুনির্দিষ্ট জায়গা আছে, ইউনিয়ন পরিষদ থেকে করতে হবে, পৌরসভা থেকে করতে হবে, আর সিটি কর্পোরেশন এলাকা হলে সিটি কর্পোরেশনের নির্দিষ্ট ওয়ার্ডের যে ডিজিটাল সেন্টার আছে সেখানে গিয়ে আপনি আবেদন করতে হবে এবং চল্লিশ টাকা খরচ লাগে। আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার আবেদন, অনগ্রসর ভাতার আবেদন এবং অনগ্রসর উপবৃত্তির আবেদন, হিজড়া বিশেষ ভাতার আবেদন, হিজড়া শিক্ষা উপবৃত্তি, চা শ্রমিকদের ভাতা, এই যে ভাতাগুলো আছে সেগুলো সমাজসেবা অধিদপ্তরের কার্যক্রম, সেগুলো আপনি যেখান থেকে খুশি সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন, কম্পিউটার দোকান থেকে করতে পারবেন, আপনার নিজের মোবাইল থেকে করতে পারবেন, আপনার নিজস্ব ল্যাপটপ আছে সেখান থেকে করতে পারবেন। এই আবেদন যখন শুরু হবে তখন আমি ভিডিও আপলোড দেবো এবং আপনি কোন লিঙ্কে ঢুকে কিভাবে আবেদন করবেন, কি কি ভুল ত্রুটি হতে পারে, কিভাবে খুব সহজে আবেদন করে আপনি ভাতা নিশ্চিত করতে পারবেন, ভাতার টাকা কিভাবে পাবেন, কি কি তথ্য ঠিকঠাকভাবে দিতে হবে, বিস্তারিত ভিডিও এই চ্যানেলে আছে এবং মোবাইলে আমি অনলাইনে আবেদন করে দেখিয়েছি। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে আপনার অস্পষ্টতা থাকে আপনি কমেন্ট করবেন। তবে আবেদন শুরু হওয়ার আগে আমি জানাবো, সাধারণত আবেদন আগস্ট মাসে শুরু হয়।